হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এখন তো খুব শীত পড়ে গেছে, বেশ ঠান্ডা এখন চারিদিকে, বর্ধমানেও বেশ ঠান্ডা। আজকে একটা ছোট্ট ব্লগ দিচ্ছি, এখন থেকে শুরু করছি। তোমাদেরকে আজকে একটা অন্য জায়গায় নিয়ে যাব। যাচ্ছি আমরা বর্ধমান থেকে মেমারি। তো মেমারির একটা বিখ্যাত জিনিস আছে, মানে মিষ্টি জাতীয় খাবার, সেটা হলো মাখা সন্দেশ। আমরা যতবারই বারুইপুর যাই, মানে তার আগে না মেমারি যাই, কারণ আমার মা খেতে খুব পছন্দ করে ওই মাখা সন্দেশটা। তো সেই মেমারির ওটা কিন্তু খুব বিখ্যাত আর খেতেও দারুণ। তো সেটা কিনবার উদ্দেশ্যে এই বর্ধমান থেকে যাচ্ছি। তো রাস্তায় যেতে যেতে আরো কত কি দেখার আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর চলো তাহলে আর দেরি করবো না, আমরা এবার দুজন বেরিয়ে পড়ি। আর যেতে যেতে তোমরাও সঙ্গে থাকো, যেতে যেতে তোমাদেরকেও পুরোটা দেখাবো। চলো তাহলে।
আমরা বাড়ি থেকে বেরিয়ে এই বর্ধমানে ওভারব্রিজটা পেরোবো, পেরিয়ে ওপারে যাব, বাইপাস দিয়ে যাব আসলে। তো তোমরা সামনে দেখো এই ব্রিজটা কিন্তু ভীষণ দেখতে ভালো, যতবারই যাই আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে এই ব্রিজটা। পুরো সেই আমার খালি বিদ্যাসাগর সেতুর কথাটা খালি মনে হয়, দারুণ লাগে। এই পথ দিয়েই আমরা সোজা যাব, আরো রাস্তায় যা যা পড়বে আমি তোমাদেরকে সবটাই দেখাবো। চলো, চারিদিকে ভিউটা দেখো ভীষণ সুন্দর। হলো তোমরা দেখতেই পাচ্ছ কার্জন গেট, এটাকে কার্জন গেট বলে বর্ধমানে। ঐতিহাসিক আমলের কার্জন গেট, কিন্তু সেই লর্ড কার্জনের নাম অনুসারে এই গেটটার নাম হয়েছে কার্জন গেট। আমরা বর্ধমান থেকে এই বাইপাস দিয়ে যাচ্ছি, তোমরা দেখো রাস্তাটা ভীষণ সুন্দর। তো বর্ধমানের পরে যে গাংপুর আছে সেই গাংপুরে আমরা ঢুকে গেছি। এই গাংপুর ঢুকে গিয়ে এবার কিন্তু শক্তিগড়ে আমরা ঢুকবো। তো বাইপাসটা দেখো ভীষণ দেখতে সুন্দর। তা 10 টাকা কটা নেবে? তাই 10 টাকাটা 10টা দিন।
আমরা মেমারি যাওয়ার পথে শক্তিগড়ে ল্যাংচার দোকানে দাঁড়ালাম, কিছু বাড়ির জন্য ল্যাংচা কিনে নিলাম। বিভিন্ন রকম দামের ল্যাংচা আছে, 5 টাকা থেকে 50 টাকা দামের মধ্যে ল্যাংচা আছে।
ভীষণ ভালো খেতে এই ল্যাংচাগুলো। তো এখান থেকে 10টা নিয়েছি, বেশি নিইনি, 10টা নিয়েছি, কারণ কালকে বাড়ি যাবো, বেশি নিয়েও লাভ নেই। তো 10টা নিই, তারপরে আবার যাবো মেমারি। এটা 20 টাকার, কি বিশাল সাইজ। আমাদের নেওয়া হয়ে গেল, এবার টাকাটা দিয়ে না আমাদের মোটামুটি ল্যাংচা কেনা হয়ে গেছে, এবার টাকাটা দিয়ে আমরা এবার বেরিয়ে যাবো। এদিকটা কিন্তু বর্ধমান, যেদিকে তোমরা দেখতে পাচ্ছ তার উল্টো দিকে কিন্তু কলকাতা। আমরা এই যাচ্ছি শক্তিগড় মেমারির উদ্দেশ্যে, এদিকটা সোজা কলকাতা। আর চারিদিকে দেখো রাস্তার দুপাশে কিন্তু প্রচুর এই বিখ্যাত ল্যাংচার মিষ্টি দোকান রয়েছে। আর দেখো এখনই কত গাড়ি ঘোড়া যাচ্ছে। আর এখান থেকে বিভিন্ন টুরিস্টরা কিন্তু এখানে গাড়ি নিয়ে দাঁড় করিয়ে সবাই এখান থেকেই ল্যাংচা কিনে নিয়ে যায়।
আমাদেরও নেওয়া হয়ে গেছে, তো আমরা আবার এই স্কুটি করে এবার যাব মেমারি। চলো তোমাদেরকে এবার মেমারিতে গিয়ে দেখাবো কি কি আছে। সামনে তোমরা রাস্তাটা দেখো কত সুন্দর, কি পরিষ্কার না কি, আর চওড়া রাস্তা। আর পাশে দেখো তোমরা দেখতে পাবে যে একদম রেল লাইন, আর সামনেই আছে কিন্তু মেমারি স্টেশন। একদম রেল লাইনটা যেন বাইপাসের একদম গায়ে। রাস্তাটা ভীষণ সুন্দর দেখতে, এত ভালো লাগে। আর দুধারে জমি।
আমরা মেমারিতে বাস স্ট্যান্ডে চলে এসেছি। আসলে আমরা যে মাখা সন্দেশটা কিনবো বলে এসেছিলাম, এই বাস স্ট্যান্ডের এই ঘোষ সুইটস লেখা আছে দেখবে, তো এই দোকানের মাখা সন্দেশটা খুব ভালো খেতে। এছাড়া আরো অন্যান্য দোকান আছে, তো আমরা এখান থেকে কিনি। এখানকার মাখা সন্দেশটা খুব বিখ্যাত আর খেতেও ভীষণ ভালো। তো চলো ভেতরে গিয়ে কিনি এবার। আমরা মেমারিতে যে মিষ্টির দোকানটা এলাম, ওখানে দেখলাম নানা রকমের মিষ্টি তো রয়েছেই, সাথে কিন্তু নলেন গুড়ের পাটালি গুড়, আবার ঝোলা গুঁড়ও দেখলাম রয়েছে। বেশ দারুণ টেস্টি কিন্তু সেই গুড়গুলো। আমরা এখান থেকে নলেন গুড়ের মাখা সন্দেশ নিলাম। এটার শ কিন্তু 100-র দাম মাত্র 30 টাকা না 32 টাকা মনে হচ্ছে, আর সাদাটা হলো 30 টাকা। তো প্রায় 1 কেজি মতো আমরা এখান থেকে কিনে নিলাম। এখানে মাখা সন্দেশ মাত্র 25 টাকা করে শ। আর শীতকালে নলেন গুড়ের মাখা সন্দেশ খেতে খুব ভালো, এখান থেকে কিনে নিয়ে গেছি আমি।
ওটা 10 টাকা পিস।
এখানকার রসমালাই দেখে বেশ লোভ হচ্ছে খেতে, এখান থেকে একটা করে রসমালাই খাই। এখানকার রসমালাইটা খেলাম, খেয়ে কিন্তু ভীষণ ভালো লেগেছে। তারপর দেখেছি ছানার পায়েস রয়েছে, বলে ছানার পায়েসটাও একটু খেয়ে দেখি। ছানার পায়েস 25 টাকা করে, তাই জন্য আমি আর বর দুজনে দুটো খাচ্ছি। আমাদের তো মাখা সন্দেশ কেনা হয়ে গেছে, তো এবার আমরা বাড়ির দিকে যাই। বাড়ির দিকে গিয়ে বাকি কথা বাড়িতে গিয়ে হবে। মাখা সন্দেশ কেনার পথে আমরা যখন বর্ধমান ফিরছি মেমারি হয়ে, তখন এখানে একটা মাসুম বাবা পীরের মাজার রয়েছে, খুব বিখ্যাত এই পীরের মাজার। তো আমরা সেখান থেকে একটু ঘুরে গেলাম। তো সেখানে গিয়ে দেখলাম ওরসের মেলা হচ্ছে, সেই কারণে আমরা আর ওই ভিড়ভাট্টার মধ্যে ঢুকলাম না, বাইরে থেকে একটু দেখে আমরা চলে গেলাম। এরপরে কোনো এক সময় আসবো অবশ্যই, ভিতরে অবশ্যই আমরা গিয়ে ঘুরে আসবো। ওই মাসুম বাবা যখন জীবিত ছিলেন তখন আমার শ্বশুরমশাইয়ের সাথে ওনার খুব ভালো সম্পর্ক ছিল। আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির সাথে আসলে ওনাদের খুব ভালো সম্পর্ক ছিল।
আমরা বাড়ি যেতে যেতে রাস্তায় একটা জায়গা দাঁড়িয়ে দোকানে চা খাচ্ছি, প্রচন্ড ঠান্ডা। আসলে আমাদের একটু বাড়ি যেতে দেরি হচ্ছে, আমরা ভিতরে রাস্তা দিয়ে যাচ্ছি মেমারি থেকে মানে বর্ধমান, ওই জন্য একটু দেরি হচ্ছে। আসার সময় আমরা আসলে বাইপাস হয়ে এসেছিলাম, তাড়াতাড়ি হয়ে গেছিলো, তাই একটু চা খেয়ে নিই, প্রচন্ড ঠান্ডা।
The next day.
এখন আমরা উঠে গেছি সকাল সকাল, কেন আজকে আমরা যাবো বারুইপুর, মানে আমার নানু আর দিদুর বাড়ি। তাহলে আপনারাও আমাদের সঙ্গে চলুন, আমরা কেমন করে যাচ্ছি, কেমন করে ট্যুর করছি, আপনারা সব ভিডিওটা কোনোদিন স্কিপ করবেন না, ভালো করে দেখবেন।
আমরা চেপে পড়েছি ট্রেনে, হাওড়া সুপার মেন ট্রেন এটা। তো এখন 6:40 এটার টাইম, এক্ষুনি ছাড়বে। গিয়ে এবার আমরা হাওড়া যাব, হাওড়া গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আজকে আমরা যাচ্ছি বারুইপুর ক্রিসমাসের ছুটি উপলক্ষে।
ক্রিসমাসে অনেক মজা হবে, আপনারা আমাদের সঙ্গে দেখবেন। আরো অনেক ভিডিও আসছে, আপনারা সব আমাদের ভিডিও দেখবেন আর তার সঙ্গে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমরা যাচ্ছি শিয়ালদা কোর্ট, শিয়ালদা থেকে ট্রেন নেবো, মানে এখন ট্যাক্সি করে চলে যাচ্ছি।
আমরা ট্যাক্সিতে চেপে গেছি, সোজা শিয়ালদা স্টেশন যাব, হাওড়া থেকে যাচ্ছি। এই ছেলের তো আঙুল চিবানো স্বভাব, এত ওকে বকছি, আঙুলগুলো চিবিয়ে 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 ফাটিয়ে দিয়েছে, রক্ত বার হচ্ছে।
এই
কিছুতেই দাঁত দিয়ে নখ কাটা এ কাটা বন্ধ করতে পারছে না। এগুলো কেউ করে?
না
ব্যাড হ্যাবিটস, ব্যাড ম্যানার্স, এগুলো করতে নেই।
বলো কি
এগুলো করিস না, এগুলো না হাত ফেটে গেছে শীতকালে, এগুলো করা উচিত না, তাই না? বল, আর কখনো করবো না।
আমি বলবো না না
বল। কেন বল? তার মানে তুই করবি বল?
না।
মানে ও স্কুলে গিয়ে লুকিয়ে লুকিয়ে মানে আঙুল চেবায়, ঘরে আমি বকবো বলে করে না, স্কুলে গিয়ে করে। আমরা শিয়ালদা পৌঁছে গেছি, এইবার শিয়ালদা কোর্টের সামনে এই জায়গাটার নামবো, এবার ট্যাক্সি থেকে নামবো।
এখন আমরা নেমে গেছি, এখন সোজা চলে যাবো শিয়ালদা করতে। চলো।
শিয়ালদা স্টেশনে যাচ্ছে কোর্ট করে শিয়ালদা সাউথে গিয়ে এবার বারুইপুরে ট্রেন ধরবো। টিকিট কাটা হয়ে গেছে, চলো। শিয়ালদায় আমরা চলে এসেছি, সাউথে দাঁড়িয়ে আছি। বারুইপুরে ট্রেন এখনো দেয়নি, তো আমরা একটু চাটা খাবো। কিন্তু আমার ছেলে তো চায়ে মন ভরবে না, ওর তো এখন খাই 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 খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে। এই পচা জিনিসগুলো খাবে, ভালো খেতে নয়, তবু ওকে খাওয়াতেই হবে, ওর এত খিদে পেয়েছে।
আমার পিৎজা খেতে ভালো লাগে।
আমরা এখন চা খেয়ে নিই, তারপরে ট্রেনে উঠবো। ট্রেনে করে বারুইপুর গিয়ে বাড়ি গিয়ে এবার তোমাদের সাথে দেখা হবে, বাকি কথাও সেখানে হবে। এবার চলো আমরা এখন চা খেয়ে নিই।
এখন আমরা পৌঁছে গেছি বারুইপুরে। এবার সোজা আমার দিদির বাড়ি চলে যাচ্ছি।
বাড়ি পুরো পৌঁছে গেছি, এই আমাদের বাড়িও এসে গেছি, বাড়ির রাস্তায় হাঁটছি। চলো আবার বাকি কথা পরে বলছি, এখন যাই ঘরে। এই ঘরে ঢুকে গেছি আমরা।
দিদা, আমরা পৌঁছেছি ঘরে, এবার আমরা রেস্ট নেবো। সত্যি আজকে অনেক জার্নি করেছি।
বল অনেকদিন পরে এসেছি।
হ্যাঁ,
বল আমরা তাও একদিন এসেছিলাম, ও অনেকদিন পরে এসছে। তো সবে এসছি তো, এখন জামা কাপড় খুলি, হাত মুখ ধুই, তারপরে একটু রেস্ট নিই, পরে আবার কথা হবে।
এবং আজকে এসেছি, এবার দিদিও আমাদের জন্য কিছু খাবার দাবার দেবে। না না আর খিদে পেয়েছি শুধু।
শুধু খায়, এসেই খায়।
এই যাচ্ছে ওকে শিয়ালদা কি খাওয়ালাম, শিয়ালদা খাওয়াইনি ওকে। এখান থেকে এইটুকু আসতে কত আধ ঘন্টা লেগেছে, আধ ঘন্টার মনে বলছে আবার খিদে পেয়েছে, মানে ও এখন আবার খাবে, একটু করে চান করে আবার খেতে বসবে।
কি করবো, পেটে যে খিদে পেয়েছে।
আমরা সকালবেলা তো কিছু খেয়ে আসিনি, তো এখানে এসে টিফিনটা খাচ্ছি। তো এই রাধা বল্লভী আলুর দম আর জয়নগরের মোয়া একটা করে আমরা খাচ্ছি। আমরা আসার সময় কালকে মেমারি গেছিলাম। মেমারি একটা বিখ্যাত মিষ্টি হলো মাখা সন্দেশ। তো বাড়ির জন্য মাখা সন্দেশ নিয়ে এসেছি, নলেন গুড়ের মাখা সন্দেশ দেখো। আর ওখানে মাত্র 30 টাকা করে সব, মানে খুব দাম কম অথচ খুব ভালো মিষ্টি, সেটা এখানে কলকাতায় পাওয়া যায় না। এই হলো মাখা সন্দেশ।
স্পেশাল একটা বেরিয়ে এসেছে, এই দেখেন রিমসা, রিমুষা।
এটা কে? এটা কে? ওই দেখ দাদা কোলে উঠে। এই যে ছোট বাচ্চাটা আমাদের পাশের বাড়ি থাকে, ওর নাম হলো রিমশা। তো আমার ছেলের কাছে ও খুব ভালো থাকে, খুব দাদা দাদা করে। আগের বার যখন আমরা দুজনে এসেছিলাম না, তখন ও মানে বাড়িতে ছিল না, ওই জন্য দেখা হয়নি। তো ওই জন্য এবারে এসছি, ও ছুটতে চলে এসেছে, এসে আমাদের বাড়ি খেলতে এসেছে। আর ওর মানে এমনিতেও আমাদের বাড়ি সবসময় আসে, আরও ছেলে এসেছে বলে আরও খুব আনন্দ। আর ওর সাথে ওর কাছে থাকতে খুব ভালোবাসে, ওর সাথে খেলতে খুব ভালোবাসে, ওই জন্য ও এলেই মানে বিশাল খেলাধুলা হয় আমাদের বাড়িতে।
হুম।
ওই যে এসছে দাদা, এসছে দাদা সঙ্গে সঙ্গে চলে এসছে।
ওই তো একদম আমি হাতে হাতে এই দোলা পর ধরে ধরবি না, আস্তে আস্তে পড়ে যাবে।
এই তুই চটি পর, এ ছেলেটা না, এনে চটি পর।
এখন এই দোল খাচ্ছে না রে, হ্যাঁ
করে বস, আয়, করে করে ও দাদা বসবে, দাদা চটি নিয়ে বসবে।
চলে আসবে।
আয়, দেখ দাদা বসবে, ওই জায়গাটা ওই করে বসে, বস বস, এই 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 দাদা, এই দেখ দোল দোল, দেখ দাদা কি সুন্দর দোল খাচ্ছে, দেখ দেখ দাদা দোল দোল, দেখ এই দিকে তাকা, যেমনই ছিল ওজনে যেমনই ছিল, হাইট আর ওয়েটে সেম আছে। রিমশা আন্টি কই? রিমশা আন্টি, আন্টি, আন্টি মা কই? মা আন্টি কই?
আন্টি ঘুমাচ্ছে, মা কাজ করছে।
হুম।
চুপ করে রয়েছে।
আন্টি কই? আন্টি ইট ইট আন্টি বানাচ্ছে। হিংসা হাতে হাত মারতে খেয়েছো?
আজকে আমরা বাড়ি থেকে এসে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর মানে আর ভিডিও করতে পারিনি, খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, তো আর সেই জন্য আর তোমাদের দেখাতে পারিনি। রাত্রে আজকে আমাদের ডিনারে কড়াইশুটির কচুরি হচ্ছে। এখন আমরা কড়াইশুটি কচুরি আর আলুর দম দিয়ে খাবো। এই হচ্ছে কচুরি, কড়াইশুটির কচুরি।
এখন কড়াইশুটি কচুরি হচ্ছে, আর আমার এমনি লুচি খেতে বিশাল পছন্দ, কচুরি খেতে পছন্দ।
আর এই যে আলুর দম,
এখন আমরা খাবো কড়াইশুটি কচুরি, ওটা আমার বিশাল ভালো লাগে, ওটা মারও বিশাল ভালো লাগে।
এটা আলুর দম।
এটা হচ্ছে আলুর দম যেটা আমরা খাবো।
আমাদের রাতের ডিনারে কড়াইশুটি কচুরি কমপ্লিট হয়ে গেছে, ছেলের খাওয়াও হয়ে গেছে। আমরা দুজন এবার খেতে বসেছি, আলুর দম সাথে কড়াইশুটির কচুরি। আর আমরা নিয়েছিলাম মাখা সন্দেশ একটুখানি নিয়েছি, আর জয়নগরের মোয়া, স্পেশাল মোয়া রয়েছে। এই কড়াইশুটির কচুরিটা দেখো গরম এখনো, এটা খাঁচিয়ে দেখো কত নরম। আর এর ভেতরে দেখো কড়াইশুটি কচুরি ভেতরটা খুব সফট কিন্তু হয়েছে। খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই শীতকালে এইগুলোই মজা, মানে লুচি তো সারা বছর খাই, কড়াইশুটিটা এই সময়, মটরশুঁটি কড়াইশুটিটা এই সময় শীতকালে খুব ভালো হয়। তো এই সময় এটা দিয়ে লুচি খেতে মানে কচুরি খেতে খুব ভালো লাগে, সবাই খায় এটা, সবাই কম বেশি সবাই খায়, খেতে খুব ভালোবাসে। তাহলে ভিডিওটা আজকে আমরা আর বাড়ালাম না, তাহলে অনেক বড় হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই আজকে শেষ করছি। আবার দেখা হবে আবার নেক্সট ভিডিওয়, আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা। আর যাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ওটা আর নতুন করে বলার না। তো আজকের মতো টাটা।